নমস্কার বন্ধুরা, Recipe No 1 Kichen তোমাদের স্বাগত জানাই। আজকে আমি banana cake করে দেখাবো। এর আগে আমি অনেক রকমের কেক বানিয়ে দেখেছি, আজকে আমি banana cake বানিয়ে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকো। চলো তাহলে শুরু করা যাক। এখানে কেক বানানোর জন্য আমি নিয়েছি দুধ, দুটো চিনে কলা, ময়দা, চিনি, রান্নার সাদা তেল। আমি এখানে একটি বড় বোল নিয়ে নিয়েছি। এবার আমি কলাটা ভালোভাবে ম্যাশ করে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিলাম চিনি। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি। এবার আমি অল্প অল্প করে দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। এই কেক বানাতে খুব বেশি একটা উপকরণ লাগে না, ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এই কেকটা বানানো যায়। এবার ভালোভাবে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। একবারে দিতে যাবে না, এতে করে দলা পাকিয়ে যেতে পারে। এবার সবশেষে আমি দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এখানে আমি হাফ চামচ বেকিং সোডা দিয়েছি। এবার দিয়ে দিলাম রান্নার তেলটা, আমি 2 চামচ মতো তেলটা দিলাম। এখানে ভ্যানিলা এসেন্স দেওয়ার কোনো দরকার নেই, কলার যে একটা সুন্দর গন্ধ আছে এ ভালো লাগে। এবার তেলটা ভালোভাবে মিশিয়ে নেব, তাহলে ব্যাটারটা রেডি হয়ে যাবে। চিনিটা গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি স্টিলের বাটিতে লেখালেখির কাগজ দিয়ে আমি তেল ব্রাশ করে দিয়েছি। এবার এর মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিলাম। ঘনত্বটা নিশ্চয়ই বুঝতে পারছো দেখে। এবার আমি 40 মিনিট ব্রেক করে নেব। এই প্রেসারে সিটিটা খুলে নিতে হবে। এবার আমি দেখাচ্ছি কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে।
একদম স্পঞ্জি হয়েছে বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আর কেমন লাগলো।